আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গুঁড়া দুধের রসমালাই। এটা তৈরি করা একদমই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজা। এই রসমালাইটা যে ঘরে তৈরি করা আপনি কিছু দিয়ে বুঝতে পারবেন না, মনে হবে বাইরের থেকে কেনা রসমালাই। প্রথমে একটা মিক্সিং বলে আমি এখানে ১ কাপ নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে ডানো গুঁড়া দুধটা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারেন, তবে গুঁড়া দুধটা যেন ফুল ক্রিম গুঁড়া দুধ হয়। এরপর দিয়ে দিচ্ছি ১/৪ চা চামচ বেকিং পাউডার। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের বেকিং পাউডারটা ব্যবহার করতে। আর ১ চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর গুঁড়া দুধটাকে এভাবে একটু হাতের মধ্যে ডলে ডলে মিশিয়ে নিতে হবে, যাতে করে ঘিটা খুব ভালোভাবে গুঁড়া দুধের সঙ্গে মিশে যায়। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এবার ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এখান থেকে অর্ধেকটা ডিম দিয়ে দিচ্ছি, আমি পুরা ডিমটা দিব না, কারণ পুরা ডিমটা কিন্তু অনেক সময় দেখা যায় নাও লাগতে পারে। এর জন্য প্রথমে অর্ধেকটা দিয়ে আগে ডোটা তৈরি করে নেবেন। পরে যদি আপনি মনে করেন ডোটা একটু শক্ত আছে, তখন বাকি ডিমটাও দিয়ে দিতে পারেন। আর অনেক সময় দেখা যায় ডিমের সাইজটা যদি ছোট হয়, পরবর্তীতে যদি আপনার কাছে মনে হয় ডোটা শক্ত আছে, তখন ১ চা চামচ লিকুইড দুধও দিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন ডোটাকে কিন্তু এরকম নরম করে তৈরি করে নিতে হবে, আর হাতের মধ্যে কিন্তু তখন এরকম লেগে লেগে আসবে। আমার ডিমের সাইজটা অনেক বড় ছিল, তার জন্য এখানে অল্প একটু ডিম রয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে আমি ৫ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। ডোটাকে যখন আপনি ৫ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিবেন, তখন ডোটা কিন্তু অনেকটা টাইট হয়ে আসবে। ৫ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা টাইট হয়ে গিয়েছে। এরপর হাতটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। হাতে কিছুটা পরিমাণে ঘি মাখিয়ে নিলে রসমালাইগুলো তৈরি করতে সুবিধা হবে। এখন কিছুটা পরিমাণে আমি ডো নিয়ে হাতের মধ্যে এভাবে লম্বা করে রসমালাই শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল, চ্যাপটা যে কোনো আকারে এগুলো তৈরি করে নেওয়া যাবে। আজকের রসমালাইগুলো আমি একটু ছোট সাইজে তৈরি করব, আপনারা চাইলে আরও বড় সাইজ তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন রসমালাইয়ের স্কিনটা একদমই স্মুথ আছে, কোনো রকম ফাটল নেই। রসমালার গায়ে যদি ফাটল থাকে, যখন আপনি এটা দুধে ছাড়বেন তখন কিন্তু এটা ফেটে যাবে। সবগুলো রসমালাই আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন প্রায় অনেকগুলো রসমালাই তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে আমি ১ কেজি মিল্ক ভিটা দুধ নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্যাকেটের দুধে ব্যবহার করতে পারেন।
2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। একটু নেড়ে চেড়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে আর দুধটাকে একদম বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দুধটাকে কিছুক্ষণ পরপর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে দুধের উপরে যেন সর না বসে। তো দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে যে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম ওইগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে একদম হাই হিটে 3 মিনিট এগুলোকে রান্না করে নিব। 3 মিনিট পরে আমি ঢাকনাটা আবারও উল্টিয়ে নিচ্ছি আর হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিতে হবে, খুবই হালকা হাতে কিন্তু করতে হবে। এই পর্যায়ে মিষ্টিগুলো দেখুন 3 মিনিট পরে কিন্তু মিষ্টিগুলো ফুলে উঠেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্সড মিল্ক। আপনারা যদি মিষ্টি বেশি খেতে না চান সেক্ষেত্রে 1/3 কাপও দিতে পারেন, তো আমি হাফ কাপ ব্যবহার করছি। আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিব আর চুলার হিটটা একদম হাই হিটে করে আমি এটাকে ঘড়ি ধরে 15 মিনিট জাল করে নিব। দুধটা যখন বলক উঠে যাবে মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে আবার বসিয়ে দিবেন, তা না হলে দুধটা কিন্তু উপরের দিকে উঠে পড়ে যাবে। তো 15 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো আমার হয়ে গিয়েছে। এবার আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধের মধ্যে একটু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। জাফরান ভিজানো দুধ দিতে না চাইলে স্কিপ করতে পারবেন, তবে দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবার আমি একটা মিষ্টি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু আমার হয়ে গিয়েছে আর ফুলেও কিন্তু দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে আমি মিষ্টিগুলোকে ঠান্ডা করে পরিবেশন করে নিব। এরপর মিষ্টিগুলো আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন প্রতিটা মিষ্টি কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে আর রসমালার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। জাফরান ভিজানো দুধটা দিলে এরকম খুব সুন্দর একটা কালার আসবে। আর উপরে কিছুটা পরিমাণে জাফরান দিয়ে আমি আবারও সাজিয়ে নিলাম। চেষ্টা করবেন রসমালাইটা ঠান্ডা করে খেতে, এতে করে খেতে খুবই ভালো লাগবে। আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর একটা রসমালাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।